আম যদি এইভাবে কাটা হয় তাহলে একদম যেন ফুলের মতো লাগে। দেখুন, আজকে আমি তিন তিনটে টিপস শেয়ার করব পাকা আম কিভাবে সংরক্ষণ করে রাখবেন ফ্রিজ ছাড়া এবং ফ্রিজে কিভাবে সংরক্ষণ করে রাখবেন। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমি তো কাঁচা আমের বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি এবং সেগুলো আপনাদের ভীষণ পছন্দ হয়েছে এবং কাঁচা আম কিভাবে সংরক্ষণ করে রাখবেন সারা বছর সেটাও কিন্তু আপনাদের দেখিয়েছি। কিন্তু এখন কাঁচা আমের সময় নয়, এখন চলে এসেছে কিন্তু পাকা আমের সময়। আমাদের গ্রাম অঞ্চলে প্রত্যেকের বাড়িতে তো কম বেশি করে আমের গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু পাকা আম পড়া শুরু হয়ে গেছে। আর এই পাকা আমগুলো বেশ অনেকটা পরিমাণে হয়ে যাচ্ছে এবং সেগুলোকে খেয়ে উঠতে পারছি না। এমনকি বাজারেও কম দামের আমও পাওয়া যাচ্ছে, মানে পাকা আমই। সেগুলোকে বাজার থেকে নিয়ে এসে সেগুলো একসাথে খাওয়া যাচ্ছে না, আর সেগুলোকে রেখে খেতে হচ্ছে। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম বাইরে, তাই খুব তাড়াতাড়ি সেগুলো নষ্টও হয়ে যাচ্ছে। তবে এই পাকা আম নষ্ট কোনো রকম না করে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, তারই টিপস আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই খুবই উপকারে লাগবে। আপনারা শুরু থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যে পাকা আম সংরক্ষণটা আপনাদের দেখাবো তার জন্য কিন্তু আমাদের গাছের বেশ কয়েকটা পাকা আম নিয়ে চলে এসেছি। আর এই আমগুলো কিন্তু আজকে সকালবেলা কুড়িয়েছি। আর আমগুলো দেখুন, দু ধরনের আম রয়েছে। আমাদের যেহেতু তিন চারটে গাছে আম পাকছে, তো এখানে দু ধরনের আম রয়েছে। এই যে একটা আম দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের, আর এই যে একটা আম। কালারটা বাইরে থেকে এরকম একটু সবুজ কালার থাকলেও ভেতরটা কিন্তু একদম হলুদ আর খুব সুন্দর মিষ্টিও আছে আমগুলো। আর এই বাড়ির গাছে পাকা আমগুলো যদি নষ্ট হয়ে যায় খুবই গায়ে লাগে কিন্তু। আর আমাদের যেহেতু ছোট ফ্যামিলি, তাই এতগুলো আম একবারে খাওয়া কখনোই সম্ভব নয়। তো চলুন আজকে আমি তিন তিনটে টিপস শেয়ার করব পাকা আম কিভাবে সংরক্ষণ করে রাখবেন ফ্রিজ ছাড়া এবং ফ্রিজে কিভাবে সংরক্ষণ করে রাখবেন। প্রথম টিপসেই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো ফ্রিজ ছাড়া কিভাবে পাকা আম সংরক্ষণ করে রাখবেন। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা জল, আর এটা কিন্তু নর্মাল জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চুন। আপনারা চাইলে কিন্তু ভিজে চুনও ব্যবহার করতে পারেন। আর এই চুনটা কিন্তু আমরা পানের সাথে যে চুনটা খাই সেই চুন দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক লিটার জলে এক চামচ চুন দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ নুন। ভালো করে মিশিয়ে নেব। এখানে নুন আর চুনটা একই পরিমাপেই দিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এই পাকা আমগুলোকে জলের মধ্যে দিয়ে দেব, মানে এই জলের মধ্যে ডুবিয়ে রাখবো। প্রত্যেকটাই দেখুন একদম পাকা আম। আর গায়ে যে দাগগুলো দেখছেন এগুলো কিন্তু এমনি আঠার দাগ রয়েছে, কিন্তু ভেতরে আম একদম ফ্রেশ।
আমি এখানে কয়েকটা আম রেখেছি, আপনাদের বাড়িতে যদি এর থেকে বেশি আম হয় তাহলে একটা বড় জায়গা নেবেন আর তার মধ্যে যেমন পরিমাপটা বলেছি ঠিক তেমন পরিমাপে এই চুন আর নুনটা দেবেন। তো চলুন এইভাবে আমগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখি। আর হ্যাঁ, আপনাদের আরও একটা কথা বলে রাখি, পাকা আম যখন সংরক্ষণ করবেন, নুন আর এই চুন জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তখন কিন্তু আমগুলোকে একদম ফ্রেশ হতে হবে। মানে কোনো রকম যদি কাটা ছেঁড়া থাকে বা ওই যে পচা অংশ থাকে তাহলে কিন্তু হবে না। এমনি তো সে পচা মানে পচে গেছে, সেই আমকে কোনো রকমভাবে সংরক্ষণ করা যাবে না। তাই এরকম ফ্রেশ আম নেবেন কিন্তু। তো বন্ধুরা, ফিরে এলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা চুন আর নুন জলের মধ্যে আমগুলো রাখাতে অনেকটাই কিন্তু শোধন হয়ে গেছে। আর এই আম শোধনটা অবশ্যই দরকার, না হলে কিন্তু আম কোনোভাবেই সংরক্ষণ করে রাখা যাবে না। তো দেখুন আমগুলোকে কিন্তু এইভাবে, দেখুন প্রত্যেকটা আম কিন্তু জলের মধ্যে ডুবেছিল, এইভাবে ডুবিয়ে কিন্তু রাখতে হবে। তো এবার আমি এই আমগুলোকে একটা একটা তুলে নেব, নিয়ে ভালো করে একটা টাওয়াল দিয়ে মুছে নেব। এখানে আমি একটা টাওয়াল রেখেছি, আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারেন, কোনো রকম যেন জল না থাকে। যে কোনো জিনিস একটু সংরক্ষণ করে রাখতে গেলে সেটাকে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা আমকে টাওয়াল দিয়ে মুছে নেব। একটা পাত্রে রাখলাম। খুবই সহজ পদ্ধতি, যে কেউ কিন্তু এভাবে রাখতে পারেন, আর এটা কিন্তু খুবই কাজের। আপনাদের মধ্যে অনেকেই আছেন হয়তো এই পদ্ধতিটা জানেন, আর যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই আমগুলো কিন্তু কোনো রকম কাঁচের জার বা ফ্রিজ এগুলো তো রাখতেই হবে না, একদম নর্মাল টেম্পারেচারে এইভাবে রেখে দিলেই কিন্তু হবে। মানে একদম সহজ পদ্ধতি যাকে বলে সেটাই কিন্তু এটা, কোনো রকম ঝামেলা ছাড়া। সবগুলো পাকা আম বেশ সুন্দর করে মুছে নিয়েছি। এবার এই আমগুলোকে ঘরের যে কোনো পরিষ্কার জায়গায় আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন প্রায় সাত থেকে দশ দিন মতো। কোনোভাবেই কিন্তু এই আমগুলো নষ্ট হবে না, একদম পারফেক্ট থাকবে। এর স্বাদ গন্ধ যেমনই আছে তেমনই থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, আপনাদের তো দেখিয়ে দিলাম পাকা আম কিভাবে ফ্রিজ ছাড়া সংরক্ষণ করে রাখবেন। এবার আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব যেগুলো ফ্রিজে কিভাবে আমটাকে সংরক্ষণ করে রাখবেন। দ্বিতীয় টিপসে পাকা আম সংরক্ষণের জন্য আমি এখানে খবর কাগজ নিয়েছি, আর এই খবর কাগজের মধ্যে এই যে পাকা আম নেব, একটা একটা করে আপনারা কিন্তু খবর কাগজ জড়িয়ে রাখতে পারেন, তা না হলে আপনারা একসাথে অনেকগুলো আম এভাবে নিয়ে নিতে পারেন। এই যে এভাবে নিয়ে ধরো আমি একসাথে তিনটে আম নিয়েছি, এই তিনটে আমকে ভালো করে মুড়ে নিতে হবে এই পেপারটা দিয়ে। আর কিভাবে মুড়ছি একটু দেখে নিন, যাতে কোনো রকম গ্যাপ না থাকে বা ফাঁকা না থাকে।
এই যে দেখুন আমি কিভাবে পেপার দিয়ে মুড়ে নিলাম। এইভাবে কিন্তু খবর কাগজ দিয়ে আমগুলোকে মুড়ে নিতে হবে। দুটো বা তিনটে বা একটা একটা করে এইভাবে খবর কাগজ দিয়ে মুড়ে নেবেন। নিয়ে যে কোনো একটা পাত্রে রাখবেন বা প্লাস্টিকেও রাখতে পারেন। প্লাস্টিকের মধ্যে রাখলে আরও ভালো হয়। মানে এইভাবে কয়েকটা আমি মুড়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আর খবর কাগজ যদি একটু পাতলা হয় তখন কিন্তু ডবল নিয়ে নিতে পারেন, আর ডবল থাকলে আরও ভালো থাকবে কিন্তু আমগুলো। তো এখানেও আমি একইভাবে তিনটে আমকে মুড়ে নেব পেপার দিয়ে। আর আমরা তো এমনিতে জানি যে ফ্রিজে কিন্তু আম সংরক্ষণ বা যে কোনো জিনিস সংরক্ষণ করে খেতে হয় বা খাই, কিন্তু পাকা আম যদি আমরা ফ্রিজে রেখে খাই তখন দেখবেন অনেক সময় দাগ হয়ে যায়, কালো কালো দাগ হয়ে যায়, আর সেই টেস্ট বা স্বাদটা থাকে না। যদি আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমগুলোকে ফ্রিজের মধ্যে রাখি তাহলে কিন্তু বেশ অনেক দিন, পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত রেখে খেতে পারবো। তো এই যে দেখুন আমগুলো কিন্তু এই যখন পেপার মুড়বেন তার আগে কিন্তু অবশ্যই করে ধুয়ে নেবেন। বাজার থেকে নিয়ে আসুন আর গাছ থেকে পড়ুক, যেভাবেই আম নিয়ে আসুন না কেন আমগুলোকে ভালো করে ধুয়ে মুছে তারপরে কিন্তু পেপার দিয়ে মুড়বেন। এমনভাবে মুড়তে হবে যেন ফাঁকা না থাকে। আমি এখানে দুটো প্যাকেট করেছি। এবার এই প্যাকেটগুলোকে আপনারা এমনি রেখে দিতে পারেন, তবে এভাবে প্যাকেট রাখার থেকে আপনারা একটা প্লাস্টিকের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আরও ভালো থাকবে। মানে এই যে প্যাকেটগুলো যে করেছি এগুলো কিন্তু এইভাবে যদি প্লাস্টিকের মধ্যে রাখা হয় কোনো রকম কিন্তু ভিজে ভিজে থাকবে না, যেমন আম তেমনই থাকবে। ফ্রিজে যে কোনো জিনিস কিন্তু একটু ভিজে ভিজে হয়, মানে যখন আমরা ফ্রিজ থেকে বের করি তখন কিন্তু ভিজে ভিজেই থাকে। তবে এখানে আমটা ভেজা ভেজা থাকবে না, যেমনই আম তেমনই থাকবে। ভালো করে কিন্তু বেঁধে দেব, কিছুই হবে না। শুধু আম কেন, যে কোনো জিনিস আপনারা যখন ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন তখন কিন্তু এরকম যদি পেপার জড়িয়ে রাখেন তাহলে কিন্তু সেই জিনিসটা যেমন রাখবেন তেমনই থাকবে, কোনো রকম কিন্তু নষ্ট হবে না। তো চলুন এবার আমি তৃতীয় টিপসে যাই। তৃতীয় টিপসে পাকা আম সংরক্ষণের জন্য আমটাকে কাটতে হবে। তো প্রথমে আমি কিভাবে কাটছি একটু দেখে নিন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে আমি যে পদ্ধতিতে কাটছি সেভাবেও কাটতে পারেন। ছুরি দিয়েই কাটছি। আর আমের গাটা দেখুন কেমন সবুজ, আর ভেতরটা দেখুন একদম হলুদ হয়ে গেছে। আর এই আমটা কিন্তু দারুণ খেতে, গাছে পাকা আম, এর স্বাদই আলাদা। এবার আমি পিস পিস করে নিচ্ছি। এই আমটাকে আমি এইভাবে উল্টে দেব। এই দেখুন প্রত্যেকটা পিস কিন্তু সুন্দরভাবে রয়েছে। আর এইভাবে পাকা আম ছাড়ালে খুব সুবিধা হয় আমার তো মনে হয়। আপনারা চাইলে এইভাবেও কেটে নিতে পারেন। তো চলুন এবার আমি আমের পিসগুলোকে বা টুকরোগুলোকে এইভাবে হাত দিয়েও এইভাবে নিয়ে নিতে পারি, আবার ছুরির সাহায্যেও কিন্তু এই যে একটুখানি টাচ করলে খুলে যাবে, খোসা থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কত সহজেই এই খোসা থেকে আমটাকে আলাদা করা গেল। একইভাবে আমের এই পাটটাও কেটে নেব। আঁটি বা বীজের সাইডের অংশগুলোকেও আমি একইভাবে কেটে নিচ্ছি। তো চলুন বাকি পাকা আমগুলোকেও একইভাবে কেটে নিই। আম যদি এইভাবে কাটা হয় তাহলে একদম যেন ফুলের মতো লাগে। দেখুন, এইভাবে কারোকে সাজিয়ে দিলেও মানে এমনিই খেতে ইচ্ছে করবে। এবার এগুলোকে সংরক্ষণ করার পালা। আর এই পাকা আমের টুকরোগুলোকে সংরক্ষণ করার জন্য আমি একটা ছোট কন্টেনার নিয়েছি, মানে আমার হাতের কাছে যেটা ছিল সেটাই নিয়েছি। এবার আপনাদের হাতের কাছে যদি কোনো বড় কন্টেনার থাকে সেটা নিতে পারেন এবং সেখানে বেশি পরিমাণে আমকে সংরক্ষণ করে রাখতে পারেন। তবে হ্যাঁ, এয়ারটাইট কন্টেনার নেবেন, এটাও কিন্তু এয়ারটাইট আছে, এরকম কন্টেনার নেবে খুবই ভালো হয়। কাঁচের জার থাকলেও ভালো, তবে আমরা যেহেতু ফ্রিজের মধ্যে রাখবো কাঁচের জার না হলেও হবে। এবার চামচের সাহায্যে এই কেটে রাখা পাকা আমগুলোকে এভাবে দিয়ে দেব। আর এইভাবে আম সংরক্ষণ করে রাখলে অনেকটা কাজ কিন্তু এগিয়ে থাকে। যখন মন চাইবে তখন কিন্তু আপনারা ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন, মানে কাটার ঝামেলা থাকবে না, কোনো রকম পরিষ্কার করারও ঝামেলা থাকবে না। যে কোনো ডেজার্ট যদি বানাতে যান তখন কিন্তু এই পাকা আমের টুকরোগুলো খুবই প্রয়োজন হয়। তো আপনাদের হাতের কাছে যদি এইভাবে সুন্দর করে সাজানো থাকে তাহলে তো যখনই মন চাইবে ডেজার্ট বানিয়ে খেতে পারবেন। আবার বাচ্চারা কিন্তু ম্যাঙ্গো জুস খাওয়ার জন্য খুব বায়না করে, তখন বাইরে থেকে না কিনে আপনার হাতের কাছে যদি এরকম পাকা আম সংরক্ষণ থাকে তখন কিন্তু অনায়াসে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। কন্টেনারটা প্রায় ভরে গেছে, এবার উপর থেকে আমি এই ঢাকনাটা দিয়ে দেব। ব্যাস, দেখুন কত সুন্দরভাবে পাকা আমের টুকরোগুলো এই কন্টেনারের মধ্যে রয়েছে। আর এভাবেই কিন্তু আপনারা ডিপ ফ্রিজের মধ্যে বেশ কিছুদিন, প্রায় মাসখানেক মতো রেখে কিন্তু খেতে পারবেন। তবে হ্যাঁ, অনেকেই হয়তো বলতে পারে যে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, কিন্তু না, এক বছর যদি আপনারা কন্টেনারটা না খোলেন তাহলে হয়তো ভালো থাকবে, তবে সেক্ষেত্রে সেই খাবারটা না খাওয়াই ভালো, যতই আমরা ফ্রিজে বা ডিপ ফ্রিজে রাখি না কেন। এটা যদি আপনারা ডিপ ফ্রিজের মধ্যে ম্যাক্সিমাম এক মাস পর্যন্ত রেখে কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা দেখতে পেলেন কত সহজে পাকা আম যে সংরক্ষণ করে রাখা যায়। আমি এখানে তিন ধরনের কিন্তু টিপস শেয়ার করেছি, দুটো ফ্রিজে রেখে কিভাবে পাকা আম সংরক্ষণ করবেন আর একটা ফ্রিজ ছাড়া কিভাবে পাকা আম সংরক্ষণ করবেন। তো প্রত্যেকটাই টিপস কিন্তু খুবই কাজের, আপনাদের পছন্দ হলে যে কোনো টিপসটা ব্যবহার করতে পারেন। আর এই সময় মানে এই যে গরম পড়েছে, এই গরমে কিন্তু আপনারা পাকা আমকে বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না যদি আমি যে টিপসগুলো বলেছি সেই টিপসগুলো না ফলো করেন। তবে আমার মতো করে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি কাজে আসবে বা উপকারে আসবে। আর উপকার যদি লাগে বা কাজে যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।